সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি জানুয়ারি মাসের বেতন সংক্রান্ত the daily ক্যাম্পাসের আজকের যে হেডিংটি রয়েছে সেটি নিয়ে। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আমরা দেখব হেডিংটিতে কি রয়েছে। এখানে বলা রয়েছে, জানুয়ারির বেতন না পাওয়ায় ভোগান্তিতে 3.5 লাখ শিক্ষক কর্মচারী। সত্যি বিষয়টা খুবই দুঃখজনক যে মাসের 22 তারিখ আজকে, এখনও আপনারা জানুয়ারি মাসের বেতন পাননি। তো বন্ধুরা, রিপোর্টটি আপডেট করা হয়েছে 22 ফেব্রুয়ারি 2025 আজ 6টা 2 মিনিটে। যাই হোক, আমরা দেখি ডেইলি ক্যাম্পাস কি বলেছে। এর ফাঁকে বলে রাখি বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে বলা রয়েছে, জানুয়ারি মাসের বেতন এখনও না পাওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন দেশের 3.5 লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী। সাধারণত প্রতি মাসের 10 তারিখের মধ্যে বেতন ভাতা প্রদান করা হলেও এবার এখনও অর্থ ছাড় হয়নি, যার ফলে শিক্ষকরা দুশ্চিন্তায় রয়েছেন। সেখানে আরও বলা রয়েছে, শিক্ষকদের অভিযোগ, প্রতি মাসের নির্দিষ্ট সময়ে বেতন না পেলে তারা পরিবার নিয়ে আর্থিক সংকটে পড়েন। বিশেষ করে যারা ভাড়া বাসায় থাকেন বা মাসিক ঋণের কিস্তি পরিশোধ করতে হয়, তাদের জন্য এই দেরি ভীষণ কষ্টদায়ক হয়ে উঠেছে। এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির এক কর্মকর্তা জানান, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে বেতন দেওয়ায় প্রক্রিয়াগত কারণে বেতন পেতে কিছুটা বিলম্ব হচ্ছে, তবে দ্রুতই সমস্যা সমাধানের চেষ্টা চলছে। চলতি সপ্তাহের মধ্যে শিক্ষকরা জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে এনালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। আসলে এই কথাগুলো আমরা একাধিকবার আলোচনা করেছি। সেখানে বলাও রয়েছে যে শিক্ষকরা ভোগান্তিতে পড়তে হতো। আসলে পড়তে হতো না পড়তে হচ্ছে বিষয়টা বুঝতে পারছি না আমরা। এখন যে অবস্থা দেখতে পাচ্ছি তাতে আপনারাই আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদের কমেন্ট সেকশনে তুলে ধরতে পারেন যে কী অবস্থা আপনারা রয়েছেন। ইএফটির যে পূর্বের প্রক্রিয়া সেখানে আপনারা ভালো ছিলেন নাকি ইএফটিতেই ভালো আছেন, সেই বিষয়ে আপনাদের মতামত আমরা চাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এই ছিল মূলত আপডেট। আমরা খুব শীঘ্রই পরবর্তী আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।